তোমার সাথে কোন কোনো কন্ট্যাক্ট রাখার চেষ্টা করতে দিচ্ছে না আমাকে। আমার ফোনটাও পর্যন্ত নিয়ে নিচ্ছে জানো। ভিডিও মিডিও করে ওটা কি করে কিছু হবে? ও তো তোকে রাখবে কি করে, রাখবে ঠিকঠাক করে রাখবে কি করে তোকে, এরকম ভাবে বলছে।
এই কটা দিন ধরে অনেক অত্যাচার হয়ে যাচ্ছে আমার উপরে, আমি আর নিতে পারছি না। এ দুনিয়ায় ভাই মানুষ বলতে না ওদেরকে কিছু বলার নেই, মানে এমন এমন সিচুয়েশানে মানুষ পড়ে যায়, সেই সিচুয়েশানের মধ্যে দিয়ে না মানুষগুলো বেরাতে পারে না। মানুষ যেখানে ভালোবাসা পায় সেখানে থাকে, সেই ভালোবাসা তার কপালেই থাকে না। সেটাই হয়েছে ভাই আমার সাথে।
থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে, বৃষ্টি।
তো গাইস আজকে কোনো প্র্যাঙ্ক ভিডিও বানাচ্ছি না। আমার সাথে এই কটা দিন ধরে অনেক অত্যাচার হয়ে যাচ্ছে আমার উপরে, আমি আর নিতে পারছি না। তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা, যেহেতু যেটা হয় না কেন তোমাদের সাথে আমি শেয়ার করি আমার সাথে এই কটা দিন কী হচ্ছে, তো সেটা নিয়ে ভিডিওটা আজকে বানাচ্ছি। যেহেতু ভিডিও বানাতে ভালো লাগছে না, এই যে ফোনটা ধরে আছি না, ঠিকঠাকভাবে ধরে ভিডিও বানাতে পারছি না। চলো ডাইরেক্ট ভিডিওতে কথা বলছি। কারণ হচ্ছে তোমাদের বৌদি ভাই ও বাড়ির থেকে অনেক অনেক প্রবলেমের জন্য আমার সাথে কথা বলতে দিচ্ছে না, শুনছি আমার সাথে রিলেশান রাখতে বারণ করছে, জানি না কেন। ঠিক আছে, যে আমার সাথে কী হচ্ছে এ কটা দিন আমি ঠিকঠাকভাবে ভিডিও বানাতে পারছি না, তো সেই কারণে তোমার সাথে শেয়ার করব, এরকম ধরনের কথাবার্তা বলছে। তো চলো তোমরা দেখো, আমি ফোন করি ওকে, শোনো ওর কাছ দিয়েই তোমরা। হ্যালো,
হুম বলো।
এরকম ধরনের কথাবার্তা কেন বলছো গো আমার সাথে?
আমি কি আর আমার নিজে থেকে বলছি বলো?
তো কী করবো আমি বলো, আমি তো কিছু বুঝতে পারছি না। এরকম ধরনের কথা কেন বলছে বাড়ির দিয়ে?
আমি তো সত্যি তোমাকে ভালোবাসি, আমি তো তোমাকে ছেড়ে থাকতে পারবো না, কিন্তু ওরা এরকম করছে আর আমি তো বুঝতে পারছি।
এরকমটা করছে, জানি না কেন করছে। ঠিক আছে, তো তুমি যখন এসব কথাগুলো বলছো না, তখন সত্যি বলছি আমার আর কিচ্ছু ভালো লাগছে না। এটা হচ্ছে
আমার কিছু ভালো লাগছে না। ও ও বুঝতে পারছো না কেমন একটা করছে। তোমার সাথে কোন কোনো কন্ট্যাক্ট রাখার চেষ্টা করতে দিচ্ছে না আমাকে। আমার ফোনটাও পর্যন্ত নিয়ে নিচ্ছে জানো।
কী করে কী হবে বলো, আমি তো কিছু বুঝতে পারছি না। এরকম এরকমটা যদি করে যায় তাহলে তো আমি সত্যি বলছি শেষ হয়ে যাবো, পুরো পুরো শেষ হয়ে যাবো।
আমার ফোনটা আমার ফোনটা পুরো নিয়ে নিচ্ছে, আমার ফোনটা আমার তো কোনো রাখতে দিচ্ছে না আমার কাছে। খালি বলছে দরকার একটু একটু টাইমে নে, আর নাহলে কোনো দরকার নেই তোর ফোন রাখার। ও তারপরে এখন বলছে ফোনটা আমার কাছে নিয়েও নেবে। আমি তোমার সাথে কন্ট্যাক্টটা রাখবো কি করে? আমি এটাই তো তোমার কাছে এখন লুকিয়ে তোমার সাথে এখন কথা বলছি। ফোন আমার লুকিয়ে দিতে হচ্ছে, নিজের কাছে ঠিকঠাক করে রাখতে পারছি না। ও কেন এরকম করছে আমি বুঝতে পারছি না। তুমি একটু দেখো না কি করলে কি হয়, আমি কিছু বুঝতে পারছি না।
আমি কি করব,
আমি এরকম থাকতে পারছি না।
আমি কি
তুমি তো ভালো করতে না, তোমাকে কতটা ভালোবাসি, আর তোমার থেকে তো আমি দূরে থাকতে পারবো না। আর ওরা এরকম করলে আমি কি করবো বলো?
আমি কিছু বুঝ
ফোনটা শুধু নিয়ে নিচ্ছে, আমি তো কোনো তোমার সাথে কন্ট্যাক্ট রাখতেই পারছি না।
আমি তোমাকে সময় সময় ফোন করছি, তোমার ফোনটা সুইচ অফ পাচ্ছি। হ্যাঁ, তারপরে তুমি
হ্যাঁ, আমি ফোন অফ করে ধরছি, কারণ ফোন খোলা পেলে ওরা
তুমি যখন ফোন করছো তুমি যখন ফোন করছো এই নিয়ে মা একবার দেখছিলাম উল্টো পাল্টা বলছিল আমার সাথে কথা বলছো বলে।
নিয়ে নেবে। তুমি একটু দেখো না কিছু করলে কি ভালো হয়।
আমি কি করব আমি কি করবো আমি তো বুঝতে পারছি না আমি কি করব। আমি যার জন্য তোমার তোমাকে আমি বলছি যে তুমি কিছু একটা করো, না তো আমি তো পুরো শেষ হয়ে যাবো, তাই না? তোমার তো কিছু একটা করতে হবে। তোমার সাথে আমি যদি মানে তোমার সাথে যদি আমি নাই থাকি, তোমাকে যদি আমি নাই পাই, তো পুরো তখন আমার শেষ হয়ে যেতে হবে পুরো। আমি তোমার সাথে সত্যি থাকতে পারবো না। এরকম কেন করছে?
ওরা ম্যান বলতে চাচ্ছে যে তুমি কোনো কাজ মাজ করো না, কিভাবে রাখবা আমাকে, এইসব বলতে।
আজ নাই কাজ করি না, কাল তো ঠিক করবো, তাই না? কিন্তু এই যে কাছে,
বলছে ওই ভিডিও ভিডিও মিডিও করে ওটা কি করে কিছু হবে? ও তো তোকে রাখবে, কি করে রাখবে, ঠিকঠাক করে রাখবে কি করে তোকে, এরকম ভাবে বলছে।
তা আমি কি এটা কাজ করি না? ভিডিওটা কি কাজ না? সোশ্যাল মিডিয়া ভিডিও বানাই, এটা কি কাজ না কোনো বলো? অবশ্যই তো কাজ এটা, তাই না? আজ নাই কোনো সফলতা পাইনি, কিন্তু সফলতা অবশ্যই পাবো। আজ নাই তারা বুঝছে না, কাল তো ঠিক বুঝবে। তাহলে আমার কাছে তোমাকে ছিনিয়ে নিয়ে যাচ্ছে কেন? আমি কি করেছি?
ওরা মেন এগুলোই বলতে চাচ্ছে, আর কিছুই না। খালি বলছে যে কি আছে ওর, যে তুই ওকে বিয়ে করবি বা কিছু ওর সাথে থাকবি।
ব্যথা বলা যায় না, এই ব্যথা যে
এইটা আমি তোমার সাথে কথা বলতে পারছি এইটাই, তাহলে তারপর আর সবাই।
আমার আর ভালো লাগছে না সত্যি বলছি। কী করলাম এমন, কী করেছিলাম যে এরকম জিনিসও আমার দেখতে হচ্ছে আজ।
তুমি দেখো না কিছু করতে পারো নাকি, আমার ভাল লাগছে না। এভাবে চুরি করে কি কতদিন কি করবো বলো? বলতে ফোনটা নিল, তারপরে কি করে তোমার সাথে কন্ট্যাক্ট রাখবো বলো তুমি?
প্রথমে তো সব প্রথমে তো সব কিছুই জানতো তাই না? তাহলে এখন কেন এরকম ধরনের কথা বলছে? আমি তো বলেছি কাজ বাজ করবো তাই না?
তুমি দেখো না
কাজ বাজ করবো না বলিনি, এখন নাহলে পরে করবো।
এখন তাও না একটুখানি, এখন তাও না তোমার সাথে একটুখানি কথা বলতে হচ্ছে, পরে তো সেটাও বলতে পারবো না, কি করে কথা বলবো বলো তুমি? আমি তো তোমার সাথে কথা না বলে থাকতে পারবো না।
কী করবো বলো? আমি মানে আমি তোমার কাছে যখন কথাগুলো শুনেছি না, আমার সত্যি বলছি সেই দিন থেকে আমার খাওয়া দাওয়া সব উঠে গেছে। আমি আমার নিজে থেকে ঠিক করে রাখতে পারছি না, কী করব? তোমাকে যদি আজ যদি আমাকে আমার কাছে যদি ছিনিয়ে নিয়ে চলে যায় তাহলে তো আমি থাকতে পারবো না তোমার ছাড়া, সত্যি বলছি এটা, আমি থাকতে পারবো না।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
হ্যালো,
হুম,
তুমি নিজের খেয়াল রেখো, ভালোভাবে থেকো বাড়িতে, আর কি হয় কি না হয় সব আমাকে জানিও, আমি দেখছি কিছু করা যায় কি না।
আমি কি করে ভালো থাকবো বলো এর মধ্যে?
কিছু তো করার নেই এছাড়া।
কটা দিন ধরে তো বুঝতে পারছো তো তুমি জিনিসটা, আগের মতো ঠিকঠাক করে কথাও বলতে পারছি না, কোনো কিছুই না, না তোমার সাথে দেখা করতে পারছি।
ঠিক আছে ঠিক আছে, তুমি বাড়ির দিয়ে কি বলে না বলে সব আমাকে জানিও, আমি দেখছি যদি কিছু করতে পারি। আমার সাথে কেন এসব হয় আমি বুঝতে পারি না, আমার সাথে কেন এসব হয়? হ্যালো,
হুম,
কী করে থাকবো বলো তোমার ছাড়া? তোমার যদি কিছু হয়ে যায় আমি সত্যি বলছি থাকতে পারবো না।
হ্যালো, শোনো শোনো শোনো, মা আসছে, আমি রাখছি।
আরে শোনো তো, হ্যালো,
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
কিছু বলার নেই গাইস স্যার, মনটা সত্যি ভালো নেই।
জানি না কী হবে। তো চলো, যা হয় আমার সাথে সব তোমাদের সাথে পরে কোনো দিন শেয়ার করে দেবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভালো লাগছে না। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটু সাবস্ক্রাইব করো, আর আমাদের দুজনের জন্য একটু ভালোবাসা দিও। তো আর কিছু বলতে ভালো লাগছে না ভাই, কী করব।